আসলে একটা সংসারের সুখ শান্তি বজায় রাখার জন্য আমাদের মেয়েদের কত কিছুই না করতে হয়, তাই না আপুরা বলেন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, বরাবরের মতো আজকেও খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এরপর নাস্তাটা করে নিলাম। আর নাস্তা করার পর বা দুপুরে খাওয়ার পর একটু মিষ্টি আইটেম খেতে ইচ্ছা করে আমার, এর জন্য হচ্ছে এখানে বাদামি বানিয়েছিলাম, তো একটু বাদামিও খেয়ে নিলাম। আর আপনারা যদি কেউ বাদামি recipe চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, দুপুরে রান্না করার জন্য এখানে একটা বক্স বের করে নিলাম মাছের। আর আমি মাছ সবসময় এইভাবে বক্সে করেই রেখে দিই। তো মাছটা যেহেতু বরফ হয়ে আছে, এর জন্য আগে মাছটা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, এতে করে বরফটা কিন্তু ছুটে যাবে। আর এই ফাঁকে হচ্ছে বেডরুমটা একটু গুছিয়ে নিব। যদিও বা আমি সবসময় ঘুম থেকে উঠে প্রথমে বেডরুমটা গুছিয়ে নিই, মানে বিছানাটা খুব সুন্দর মতো বিছিয়ে নিই, তবে আজকে আর আমি হচ্ছে বেডটা গুছাতে পারিনি, কারণ আপনাদের ভাইয়া একটু লেট করে ঘুম থেকে উঠছিল, তাই ভাবলাম যে সকালে নাস্তাটা আগে রেডি করে নিই। তো সকালে নাস্তা খাওয়া দাওয়া করার পর বেডরুমটা খুব সুন্দর মতো করে গুছিয়ে নিলাম। এরপর হচ্ছে আমার ঘরের যে জিনিসপত্রগুলো আছে, তো আস্তে আস্তে করে সব কিছুই আমি আজকে হচ্ছে কি একটা শুকনা তাওয়াল দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। সবসময় তো আমি তাওয়াল ভিজিয়ে পরিষ্কার করে থাকি, তো আজকে ভাবলাম থাক, এরকম শুকনো একটা কাপড় নিয়েছি সুতি, তো সেটা দিয়েই খুব ভালো মতো ধুলোবালিগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই তো পরিষ্কার করা হয়ে গেল। এরপর আমি আবার কিচেনে চলে আসলাম, এখন রান্না বান্নাটা করে নিব। তো এখানে প্রথমে আমি চালটা মেপে নিলাম। আর এই যে আমি চালটা মেপে নিলাম এখানে 2 কাপ। আর এই ভাত কিন্তু আমাদের 2 দিন হয়ে যাবে। আমি কিন্তু একদিন পর পর ভাত রান্না করি, যেহেতু আমাদের সংসারের লোকজন মাত্র 2 জন, তো একটু একটু করে ভাত রান্না করতে আসলে কেমন যেন লাগে। তাই আমি কি করি, একবারে আধা কেজির মতো রান্না করে রেখে দিই, এতে করে আমাদের 2 দিন কিন্তু হয়ে যায়। যাই হোক, অনেক আপুরা না আমার এই চুলাটা নিয়ে অনেক কিছু জিজ্ঞেস করেন এখন পর্যন্ত, যদিও বা ডিটেলসে চুলার বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, তারপরেও আপনারা অনেক কিছু জিজ্ঞেস করেন, তো এই জন্য একটু বলে দিচ্ছি। এই চুলাটা আমি তারের মাজনি দিয়ে মাজার পর এরকম কালারটা হচ্ছে উঠে গেছে। যাই হোক, আর চুলা দিয়ে কালি পড়ে কিনা এই প্রশ্নটা একজনে করেছিলাম, তো আমি কিন্তু দেখিয়ে দিলাম চুলা দিয়ে কালি পরে, মানে কেন কালি পরে, একটা স্ক্রু আছে, ওটা যদি একটু টাইট হয়ে যায় না, তাহলে চুলা দিয়ে মানে কালি উঠে। যাই হোক, আর এই যে দেখুন কিচেন থেকে আমার ভিউটা কত সুন্দর দেখা যায়, তাই না? তো খুব বেশি দিন তো আর দেখাতে পারবো না আপনাদের মাঝে, যেহেতু বাসাটা আমি ছেড়ে দিব।
যাই হোক, এদিকে কিন্তু আমি ডালটা রান্না করে নিছি অফ ক্যামেরায়। আর আজকে ডালের কালারটা খুব সুন্দর হয়েছে, আর আমি একেবারে অল্প করে ডালটা রান্না করেছি। আর এদিকে যে মাছটা আমি ভাজতে বসিয়েছি, আর এই মাছটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ, আমারও পছন্দের। যাই হোক, রান্না করতেছিলাম, এদিকে দেখলাম যে অয়েল জারটা ফাঁকা হয়ে আছে, তাই ভাবলাম এই অয়েল জারের ভিতরে তেলটা ভরে নিই। আর আমি সব সময় দুইটা বোতলে হচ্ছে তেলটা ঢেলে রাখি, তো আজকে দেখলাম দুইটা বোতলই একেবারে ফাঁকা হয়ে আছে। তো যেহেতু আমি চুলায় মাছ ভাজতেছিলাম, তো মাছটা তো আমাকে রান্না করতে হবে, তাই ভাবলাম এই ফাঁকে আমি বোতলে তেলগুলো ভরে নিই। তো একটা বোতলে তো তেল ভরে নিলাম, আর এরকম একটা প্লাস্টিকেরও বোতল রাখি আমি সবসময় ভরে রাখি, কাজের সময় কিন্তু কাজে লাগে। যাই হোক, তেলটা ভরা শেষ। আর এদিকে মাছটাও কিন্তু আমি এক পিঠ ভালো করে ভেজে নিছি। এখন মাছটা খুব ভালো মতো উল্টে পাল্টে আমি দিব যাতে খুব সুন্দর মতো ভাজা হয়ে যায়। আর আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো আগে জানলে হয়তো বা খিচুড়ি রান্না করতাম, হঠাৎ করে যেহেতু বৃষ্টি হয়েছে তো সেটা আর করা হয়নি। যাই হোক, আমি এদিকে ডালটা টেবিলে নিয়ে এনে রেখে রাখলাম। আর এই যে মাছটা এখন খুব সুন্দর করে উল্টে দিচ্ছি। আর এই পোয়া মাছটা না অনেক বেশি নরম থাকে, তো আজকে দেখলাম যে একটা মাছও মানে ভাঙেনি। অনেক সময় হয় কি এই মাছটা ভাজতে গেলে ভেঙে যায়, তো আজকে দেখলাম প্রত্যেকটা মাছই একেবারে সুন্দর মতো আছে। আর আমি সব সময় ভাত রান্না হওয়ার পর একটা এরকম বলে ঢেলে রাখি, আর সাথেটা সাথেই কিন্তু ভাতের হাঁড়িটা একেবারে পরিষ্কার করে রেখে দিই। তো অফ ক্যামেরায় মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর এখানে মাছগুলো দিয়ে দিলাম। আর আমি হচ্ছে একটু হালকা মশলা দিয়ে রান্না করতেছিলাম আজকে। যাই হোক, এই পোয়া মাছটা তো রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না, হয়ে যাবে। এই যে আমার মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর কম মশলা দেওয়ার কারণে কিন্তু যে খুব একটা খারাপ লাগছে তা কিন্তু না, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আজকে খুবই অল্প রান্নাবান্না করেছি, যেহেতু দুইজন মানুষ তো এত রান্নাবান্না করেই বা কী হবে। যাই হোক, আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু বাহিরে চলে আসলাম। তো আমরা সংসদ ভবনের এখানে আসছি, একটু এখান থেকে হেঁটে হেঁটে যত দূর পর্যন্ত যাওয়া যায় যাব। আর আজকে একটু হাঁটাহাঁটি করব। তো দেখলাম যে ওই পাশটাতে অনেক কিছু বিক্রি করতেছে, তো ভাবলাম একটু ঘুরে আসি ওই পাশে। আর যাওয়ার পর দেখলাম যে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছিল। এখানে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে সিরামিকের কিছু জিনিসও ছিল। তবে এই জিনিসপত্রগুলো নেওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু মাত্রই আমি আসছি আর এই সিরামিকের জিনিসপত্রগুলো নিয়ে এতক্ষণ ঘোরাঘুরি করতে হবে এটাও সম্ভব না।
যাই হোক, এখান থেকে দেখার পর আমরা চন্দ্রিমা উদ্যানে চলে আসলাম। আর এই জায়গাটায় আমার কাছে বরাবরই ভালো লাগে, খুবই ভালো লাগে হাঁটাহাঁটি করতে। তো আমরা দুইজন একটু হাঁটাহাঁটি করছিলাম, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল জায়গাগুলো, তাই না? এক সময় অনেক আসা হতো, তো এখন আর খুব একটা আসা হয় না। তবে কি মনে করে যেন আজকে আমরা দুইজনে একটু বের হলাম যে আজকে হচ্ছে একটু হাঁটাহাঁটি করে আসি। ঘোরাঘুরি করলে দেখবেন কি মনটা অনেক ভালো থাকে। আর এই সব জায়গায় আমার কাছে ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে, কারণ এইসব জায়গায় হচ্ছে ঝালমুড়ি বলেন, আইসক্রিম বলেন, ফুচকা বলেন, এই ধরনের খাবারগুলো পাওয়া যায়, তো আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, এখন বিকেল টাইম, আর ওই যে দেখতে পাচ্ছেন সূর্যটাও কিন্তু একটু পরেই হচ্ছে নেমে যাবে। আর আমরা একটু ঘোরাঘুরি করার পর এখান থেকে বললাম না, বাহিরের খাবার দাবার আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে ঝালমুড়িটা। তো দেখলাম যে ঝালমুড়ি পাওয়া যাচ্ছে, তো আমি ঝালমুড়ি নিয়ে নিলাম। ঝালমুড়ি খাওয়ার পর খুব ঝাল লেগেছে। তারপর দেখলাম আইসক্রিম, তো এখান থেকে আইসক্রিমও নিয়ে নিলাম। এরপর খেয়েছিলাম কদবেল, তো সেটা আর হচ্ছে ভিডিও করা হয়নি। আরও অনেক কিছুই খেয়েছিলাম, আসলে ওইভাবে করে এত মনেও থাকে না যে একটু শ্যুট করি। যাই হোক, এখানে আমরা বসে কিছুক্ষণ সময় গল্প করলাম। তারপর আপনাদের ভাইয়া বলল যে চলো আজকে আমরা রাতের খাবারটা বাইরেই খাই, বাসায় আর না খাই। তো যে কথার সেই কাজ, চলে আসলাম দা বাফেট লাউঞ্জে। তো এখানে আসার পর আমরা অলরেডি খাওয়া দাওয়া করেছি, আবারও এই যে খাওয়া দাবার নেওয়ার জন্য চলে আসছি। তো ওইভাবে করে আর শ্যুট করিনি। আর দেখলাম যে ডেকোরেশনটা ভালোই, মানে খুব যে একটা খারাপ তা না, আমার কাছে ভালোই লেগেছে, তবে একটু হিজিবিজি লেগেছে। যাই হোক, আমরা রাতের খাবারটা এখান থেকে খাওয়া দাওয়া করার পর বাসায় চলে যাই। আর ওই যে ভিডিওর শুরুতেই বললাম না, সংসারের সুখ শান্তি বজায় রাখার জন্য সকাল থেকে সমস্ত কাজ একা হাতে এভাবেই করে থাকি আমি। তো এভাবে নিজে যদি একা হাতে সব কাজ করে থাকি তাহলে যে সংসারের সুখ শান্তি বজায় থাকবে ব্যাপারটা কিন্তু আসলে তা না। সুখ শান্তি বজায় রাখতে হলে কিন্তু দুজনের মধ্যে স্যাক্রিফাইস থাকতে হবে। তো ওই যে আমি যেমন একা হাতে সব কাজ করে থাকি, আপনাদের ভাইয়াও মাঝে মাঝেই কিন্তু আমাকে ঘুরতে নিয়ে যায়। তো আপনাদের ভাইয়াও কিন্তু বুঝে যে ঘরে থাকতে থাকতে হয়তো বা অনেক সময় আমি বোরিং ফিল করি, এই জন্য প্রায় সময় বলে চলো আমরা বাহিরে ঘুরে আসি। আসলে আমি না বাহিরে অতটা যেতে চাই না, কেন যেন আমার কাছে ঘরের ভিতরে ভালো লাগে। তারপরও আপনাদের ভাইয়ার জোড়াজোড়িতে মাঝে মাঝেই একটু বের হই। যাই হোক, আজকের মতো এখানেই বিদায়।